নমস্কার।
বলেন স্যার।
এই যে হচ্ছে প্রদীপ বর্মন, ও গাছ লাগাচ্ছে, গাছে লাগার জন্য মাটি এবং গোবর দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তার মধ্যে এখানে সবাই আছে, সবাই কাজ করতেছে। কালকে গাছ লাগা হবে, এখানে গাছ আছে দেখতেছেন। এই কাকাও আসছে আমাদের হেল্প করার জন্য, গাছ লাগাবে, এর জন্য গোবর, মাটি, সার ইত্যাদি দিচ্ছে, দিয়ে এগুলো গাছ লাগানো হবে। এই যে গাছ লাগার জন্য অনেক আসছে, অনেক ছেলে ফেলে আমাদের সবাই আসছে দূর দূরান্ত থেকে। এই যে সবাই গাছ লাগার জন্য খুব খাটনি করতেছে, খুব রোদ্রের মধ্যে। সরোজদা, কিছু বলুন।
কি বলবো, গরম আছে আজকে, অল্প।
গরম আছে।
ও।
খুব ভালো লাগছে।
ও, এটা জায়গাটার নাম কি?
জায়গাটার নাম আপনার গুলমা।
গুলমা ফরেস্ট না?
ফরেস্ট। হ্যাঁ।
আচ্ছা, এই যে আমাদের শ্যামল কাকা, ও আসে গাছ লাগার জন্য। এদিকে অনেক গাছ আছে, কালকে আবার লাগা হবে, আজকে রেডি করা হচ্ছে।
স্যার, আমি লাগাবো।
না, আমি লাগাবো না।